প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ কথা বলবো লোকাল এক্সপোর্টারদের নিয়ে, লোকাল এক্সপোর্টারের লোকাল কন্ট্রাক্ট নিয়ে। আপনারা জানেন <clears throat> export কন্ট্রাক্ট করাটা খুবই জরুরি। আমি আমার হাতে যত কন্ট্রাক্ট আমি এখন পর্যন্ত দেখেছি, প্রত্যেকটা কন্ট্রাক্টই ভুল রয়েছে। প্রত্যেকটা কন্ট্রাক্ট কোনো না কোনোভাবে মিসিং ছিল, কোনো না কোনো প্যারামিটার মিসিং ছিল। তাই যারা লোকাল কন্ট্রাক্ট নিয়ে কাজ করেন, অর্থাৎ লোকাল এলসি নিয়ে কাজ করেন, তাদের জন্য আজকে এই ভিডিওটা। আপনারা যে কন্ট্রাক্টটাই করবেন না কেন, আপনার অ্যাপ্লিক্যান্ট বেনিফিশিয়ারি নাম ঠিকভাবে মেনশন করবেন, সেখানে আপনি কি পণ্য প্রদান করবেন সেই পণ্য ঠিকভাবে লিখবেন, পণ্যের বর্ণনা এবং ট্রেড টার্মটা কী হবে। ট্রেড টার্ম বলতে ইনকোটার্মস, অর্থাৎ এই পণ্যর পরিবহন খরচ, ইন্স্যুরেন্স খরচ কে বহন করবে। এরপরে এই কন্ট্রাক্টের ভ্যালিডিটি একটা ডেট দিবেন এবং এই ভ্যালিডিটি ডেট এবং শিপমেন্ট ডেট, এই দুইটা জিনিস মেনশন করবেন। এবং এই কন্ট্রাক্টটা ভালোভাবে দেখবেন, কন্ট্রাক্টটার মধ্যে আরও কিছু জিনিস ই করবেন, উভয় পক্ষের সিগনেচার নেবেন, কারণ উভয় পক্ষের সিগনেচার না থাকলে আপনার ওই কন্ট্রাক্টটা ভ্যালিড না। তাই ভ্যালিড কন্ট্রাক্ট নিয়ে কাজ করতে হলে আপনাকে উভয় পক্ষের সিগনেচার থাকতে হবে। আমার হাতে যে কন্ট্রাক্টগুলো আসে, প্রত্যেকটা কন্ট্রাক্ট আমি দেখেছি, প্রত্যেকটা কন্ট্রাক্টেই কোনো না কোনো সিগনেচার মিসিং আছে। হয় অ্যাপ্লিক্যান্টের সিগনেচার রয়েছে অথবা বেনিফিশিয়ারি সিগনেচার রয়েছে। এটা ভ্যালিড কন্ট্রাক্ট হতে পারে না। তাই বলি, আপনারা কন্ট্রাক্ট করার সময় খুবই সাবধানতা অবলম্বন করবেন এবং এই সাবধানতা অবলম্বন করলে আপনার এই কন্ট্রাক্টটা ভ্যালিড হবে এবং এই ভ্যালিড কন্ট্রাক্টটা দিয়ে আপনি আপনার পরবর্তী কাজে অগ্রসর হতে পারবেন। কোনো ধরনের কোনো সমস্যা হলে আপনি এটা ই করতে পারবেন। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে কন্ট্রাক্টে পেমেন্ট মেথড। আপনি পেমেন্ট মেথডটা আপনি কি করবেন, এটা ক্যাশে করবেন না টিটিতে করবেন না এলসিতে করবেন, সেইটা উল্লেখ করে দিবেন। এমনও হয়েছে টিটিতে পেমেন্ট আসছে, বাট কন্ট্রাক্টে লেখা হচ্ছে deferred L C, deferred back to back এলসির কথা বলা হয়েছে। তাই বলি, আপনারা কন্ট্রাক্ট করার সময় পেমেন্ট মেথডটা ঠিকভাবে নিয়ে নেবেন। ঠিকভাবে পেমেন্ট মেথড উল্লেখ না করলে এই কন্ট্রাক্টটা ভ্যালিড হয় না এবং পরবর্তীতে পেমেন্টে কোনো ঝামেলা সৃষ্টি হলে আপনার এর থেকে কোনো সমাধান পাবেন না। তাই আপনাদের কন্ট্রাক্টটা খুবই জরুরি ভিত্তিতে কারেকশন করা দরকার এবং যারা লোকাল এক্সপোর্টার রয়েছেন তারা অবশ্যই এই কন্ট্রাক্টের দিকে খেয়াল করবেন। এই কন্ট্রাক্ট খেয়াল করে না করলে আপনারা ক্ষতির সম্মুখীন হবেন এবং পেমেন্ট মেথডই সবচেয়ে জরুরি। আপনারা পেমেন্ট মেথড সম্পর্কে ভালোভাবে জানবেন। পেমেন্ট মেথড সম্পর্কে আমি আবার ভিডিও দিব, আমার প্রত্যেকটা ভিডিও দেখবেন। প্রত্যেকটা ভিডিও দেখলে আপনারা এই এই কন্ট্রাক্ট সম্পর্কে ভালো জানতে পারবেন। ধন্যবাদ। আপনারা সবাই আমার পেজটাকে লাইক করবেন, ফলো করবেন এবং ভিডিওটা ভালো লাগলে কমেন্টস করবেন, কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ।